নমস্কার বন্ধুরা, আমি নিধি, Nidhi's Home Kitchen ব্লগে আবার আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি। বাইরের কোনো ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছে না? তাহলে কোনো অসুবিধা নেই, বাড়িতেই বানিয়ে নিন তরমুজের একটি দারুণ ড্রিঙ্কস। তাহলে আসুন বানিয়ে নিই খুব সহজেই তরমুজের জুস বা তরমুজের শরবত বলতে পারেন। বাচ্চারা তো পছন্দ করবেই, সঙ্গে বড়রাও কিন্তু খুব তৃপ্তিভাবে খাবে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এই রেসিপিটি এবং ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।